আসসালামু আলাইকুম, নার্গিস মজিদ লিমা স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা 15% বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই অর্থ তারা পাবেন দুই ধাপে। ন্যূনতম ২,০০০ টাকা সহ প্রথম 7.5% কার্যকর হবে ১ নভেম্বর থেকে এবং অবশিষ্টাংশ কার্যকর হবে আগামী বছরের ১ জুলাই থেকে। আজই অর্থ মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত শিক্ষা মন্ত্রণালয়কে জানিয়ে চিঠি দেওয়া হয়েছে। সরকারের এই সিদ্ধান্তের পর টানা ১০ দিন ধরে আন্দোলনে থাকা শিক্ষক কর্মচারীরা তাদের কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছেন। মেজবাহ হাসানের রিপোর্ট।
রহিমা খাতুন ২০০৫ সালে ২,৫০০ টাকা বেতনে চাকরিতে প্রবেশ করেছিলেন চুয়াডাঙ্গার একটি মাধ্যমিক বিদ্যালয়ে। দীর্ঘ ২০ বছর শিক্ষকতা জীবন শেষে বর্তমান তার বেতন ২৪,০০০ টাকা। তিন সন্তানের লেখাপড়ার খরচ মিটিয়ে সংসার চালানো কঠিন হয়ে উঠছিল তার। তাই তো বেতনের বাড়ি ভাড়া বাড়ানো সহ তিন দফা দাবিতে প্রত্যন্ত এলাকা থেকে ঢাকায় এসে যোগ দিয়েছেন আন্দোলনে।
এখন খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, বুঝছেন। আমার ছেলে দুটো মেয়ে আছে, পড়াশোনা, তারপরে শ্বশুর শাশুড়ি আছে, হ্যাঁ, এগুলো নিয়ে আমার মানে সংসার চলতেই চায় না এরকম।
শহীদ মিনারে এমন কয়েক হাজার শিক্ষক একত্রিত হয়েছেন নিজেদের অধিকার আদায়ে। তবে শিক্ষার্থীদের ক্লাস বন্ধ রেখে এমন আন্দোলন কতটা যৌক্তিক সেটি প্রশ্ন ছিল জনমনে।
আমাদের শিক্ষার্থীদের পাঠদান ব্যাহত হচ্ছে। আমরা কোনোভাবেই চাই না শিক্ষার্থীদের পাঠদান ব্যাহত হোক।
আমরা তো চিরকাল থাকবো না, একদিন চলে যাব। নেক্সট প্রজন্ম যেন এই শিক্ষকতা পেশায় যারা আসে তারা জানতে পারে আজকের এই দেশের এই অবস্থা, এ থেকে তারা যেন শিক্ষা নেয়, যে কোনো অধিকার আদায়ের জন্য লড়াই করতে হয়, সংগ্রাম করতে হয়।
টানা ১০ দিন আন্দোলনের মুখে মঙ্গলবার তাদের দাবি মেনে নেয় সরকার।
এখন শিক্ষকরা তারা কর্মক্ষেত্রে ফিরে যাবেন এবং যেই উদ্দেশ্যে এটা হয়েছে সেটা হচ্ছে শিক্ষক, ছাত্ররা, শিক্ষার্থীরা তারা যেন এই সুযোগ এটা পেতে পারেন এবং তার ভালো শিক্ষা হোক, হ্যাঁ, শিক্ষার মান উন্নয়ন ঘটুক।
সরকারের প্রজ্ঞাপন জারির পর কেন্দ্রীয় শহীদ মিনারে উচ্ছ্বাস প্রকাশ করেন আন্দোলনকারী শিক্ষকরা। শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে নিতে প্রতিশ্রুতি দেন তারা।
আমাদের বাড়ি ভাড়া এটা 15% প্রজ্ঞাপন, এটা আমার হাতে নিয়ে আমি এসেছি। প্রজ্ঞাপন হয়ে গেছে অলরেডি, আমি প্রজ্ঞাপন নিয়ে আসছি। আপনারা নভেম্বর থেকে 7.5%, not less than 2000, অর্থাৎ দুইয়ের নিচে না, 7.5% এই নভেম্বর থেকে পাবেন। আর আগামী জুলাই থেকে আরো 7.5%, এটা উল্লেখ করা আছে এখানে। মানে কোনো ফাঁকি ঝুঁকির কোনো সুযোগ নাই, আশ্বাস না।
ভবিষ্যতেও সব ন্যায্য দাবি মেনে নেওয়া হবে এমন প্রত্যাশার কথা জানান শিক্ষকরা। Misbah Hasan, NTV news, Dhaka.
ইম্পোর্ট কুরিয়ার বিভাগ থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে বলে জানিয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique. সকালে কুর্মিটোলায় বেবিচকের সদর দফতরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। Air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique বলেন, কার্গো টার্মিনালের বাইরে ছড়িয়ে থাকা পণ্য নিয়ে তদন্ত চলছে। তিনি জানান, ২১ দিনের মধ্যে আমদানি পণ্য খালাসের দায়িত্ব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, C&F agent ও কাস্টমসের। বেবিচক চেয়ারম্যান আরও বলেন, নতুন ই-কার্গো টার্মিনালের ঠিকাদারের সঙ্গে হাজার কোটি টাকার আর্থিক জটিলতা থাকায় সেটি এখনও চালু করা যায়নি, ফলে অ্যাডহক ভিত্তিতে অপারেশন চালাতে হচ্ছে।
ধারণা করা হচ্ছে যে আগুনের সূত্রপাত হয় ইম্পোর্ট কুরিয়ার সেকশন থেকে, এটা ধারণা করছি। বিষয়টা তদন্তাধীন, অনেকগুলো তদন্ত কমিটি হয়েছে, ইনশাল্লাহ ওনারা আসল ঘটনাটা বের করবেন। কার্গো অপারেশন যে আছে, আমরা এখন পর্যন্ত একদিনের জন্য বন্ধ করিনি। এখন আপাতত ৯ নম্বর গেট দিয়ে কার্গোগুলো ক্লিয়ার হচ্ছে, কিছু টেম্পোরারি শেড করার প্ল্যান রয়েছে এবং ভবিষ্যতে কত দ্রুত করা যায় সেই কাজটা আমরা চালু রেখেছি।
কোথাও ছোট, কোথাও বড় গর্ত, কোথাও বা খানাখন্দে ভরাটের চেষ্টা করা হয়েছে ইট বিছিয়ে। নিম্নমানের কার্পেটিংয়ের কারণে সড়কের মাঝখানে সৃষ্টি হয়েছে উঁচু ঢিবির, অথচ এটি একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক। অভিযোগ আছে, কর্তৃপক্ষের অবহেলায় সড়কে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। লালমনিরহাট থেকে হায়দার আলী বাবুর পাঠানো রিপোর্ট।
লালমনিরহাট বুড়িমারি মহাসড়ক একদিকে এটি যেমন ৫ উপজেলার প্রধান যোগাযোগের পথ, অন্যদিকে বুড়িমারি স্থলবন্দর ব্যবহার করে প্রতিবেশী ভারত ও ভুটানের সাথে আমদানি রপ্তানিরও মাধ্যম। ফলে প্রতিদিন প্রচুর পরিমাণে ছোট বড় যান চলাচল করে এই মহাসড়ক দিয়ে। কিন্তু দিনে দিনে চলাচলের অযোগ্য হয়ে পড়ছে মহাসড়কটি। জায়গায় জায়গায় খানাখন্দ আর ছোট বড় গর্ত, কোথাও আবার ইট বিছিয়ে জোড়াতালি দেয়া। শুধু তাই নয়, অভিযোগ আছে মহাসড়কটির ভোটমারি এলাকার প্রায় ১ কিলোমিটার অংশ কাজ না করেই দীর্ঘদিন ধরে ফেলে রেখেছে ঠিকাদারি প্রতিষ্ঠান।
প্রায় প্রায় দেখা যাচ্ছে হাইলোড গাড়িগুলো পাল্টি খায়, রাস্তায় আমাদের অনেক চলাফেরার সমস্যা হয় ভাই।
যে জায়গা যায় এক সমান খালে, এই খালে দেখা যায় না, হঠাৎ করে গাড়ি চটকা মানে গাড়ি পড়তে পড়ে যায়।
রান্না বান্নার মধ্যে ধুলা পড়ে খাইতে পারতেছি না, আমাদের বাচ্চাদের ইনফেকশন হচ্ছে, তারপরে অসুস্থ হয়ে যাচ্ছে।
আমাদের বাসায় বাচ্চা, ছোট ছোট বাচ্চা কাচ্চা আসে, এই কিছুদিন পর পর সর্দি কাশি জ্বর লেগেই আছে। আর বিছানা কি বলবো, বিছানায় তো ধুলার জন্য শোয়াই যায় না।
এদিকে মহাসড়কটি সংস্কারের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠানকে দায়িত্ব দিয়েই দায় সারছে সড়ক ও জনপথ বিভাগ।
ঠিকাদার সব কাজ ক্লোজ করে চলে যাওয়ার কারণে পানি দেওয়া বন্ধ করে দেওয়া যায় তারা। এজন্য এই সাফারার স্থানীয় লোকজন এক মাসের মধ্যে ইনশাল্লাহ এই আর সাফার থাকবে না, কষ্ট যে মানুষের দুঃখ লাঘব হবে।
দ্রুত লালমনিরহাট বুড়িমারি মহাসড়ক মেরামত করে নিরবচ্ছিন্নভাবে যান চলাচলের উপযোগী করা হবে, এমনটি আশা সকলের। NTV news desk.
চট্টগ্রাম বন্দর গুডস ইয়ার্ডের জায়গায় বেসরকারি কন্টেইনার টার্মিনাল নির্মাণের প্রতিবাদে নানা কর্মসূচি পালন করেছে রেলওয়ের কর্মকর্তা কর্মচারীরা। সকালে রেলওয়ে পূর্বাঞ্চলের সদর দপ্তর সিআরবিতে এসব কর্মসূচি পালন করা হয়। এ সময় রেলওয়ের কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সংগঠন সহ এলাকাবাসী এসব কর্মসূচিতে অংশ নেয়। বক্তারা বলেন, বন্দরের ব্যস্ততম সড়কের পাশে পোর্ট গুডস ইয়ার্ডের জায়গায় কবরস্থান ঘিরে নতুন কন্টেইনার টার্মিনালের ইজারা অবিলম্বে বাতিল ও আবাসিক এলাকা রক্ষার দাবি জানান তারা। রেল কর্তৃপক্ষ 2022 সালে বেসরকারি কোম্পানি সাইফ লজিস্টিক্সকে 21.29 একর জমি লিজ দেওয়ার পর থেকেই কবরস্থান ও মসজিদ রক্ষার দাবিতে কর্মচারীরা আন্দোলন করে আসছে। দিনাজপুরে গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনায়েম। গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন সরকারি কর্ম কমিশনের সদস্য অধ্যাপক ASM Golam Hafiz, তুলা উন্নয়ন বোর্ডের নির্বাহী পরিচালক মোহাম্মদ রেজাউল আমিন। বগুড়ায় চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ চিকিৎসকদের সংগঠন ডার্মাটোলজিক্যাল সোসাইটি ফর বগুড়ার আত্মপ্রকাশ অনুষ্ঠিত হয়েছে। বিকালে শহরের একটি রেস্টুরেন্টে সংগঠনটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএমএ বগুড়ার আহ্বায়ক অধ্যাপক ডাক্তার আফজারুল হাবিব রোজ সহ বিভিন্ন পর্যায়ের চিকিৎসকবৃন্দ। এ সময় বক্তারা নবগঠিত কমিটির সদস্যদের অভিনন্দন জানান এবং আশাবাদ ব্যক্ত করেন তাদের হাত ধরে চর্ম ও যৌন রোগের চিকিৎসা সেবার মান আরও উন্নত ও সম্প্রসারিত হবে। এ সময় 22 সদস্য বিশিষ্ট নবগঠিত কমিটির ঘোষণা করা হয়। নওগাঁর দুর্নীতি ও অনিয়ম, অর্থ আত্মসাতের অভিযোগে মাদ্রাসা অধ্যক্ষ ও সভাপতির বিরুদ্ধে মানববন্ধন করেছে এলাকাবাসী। সকালে মান্দা মাদ্রাসার সামনে এই মানববন্ধনে এলাকাবাসীরা জানান, অধ্যক্ষ ও সভাপতি মিলে কর্মচারী নিয়োগের নামে একাধিক ব্যক্তির কাছ থেকে ঘুষ নিলেও তাদের নিয়োগ না দিয়ে নিজেদের আত্মীয় স্বজনকে নিয়োগ দেওয়ার চেষ্টা করছেন তারা। এ সময় সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের অপসারণ এবং মাদ্রাসায় স্বচ্ছ প্রশাসন প্রতিষ্ঠার দাবি জানায় এলাকাবাসী। টাঙ্গাইল জেলা প্রশাসনের ব্যতিক্রমী উদ্যোগ প্রান্তিক শিশুদের জন্য 160টি প্রাথমিক বিদ্যালয়ে মিনি শিশু পার্কের যাত্রা শুরু হলো। দুপুরে সদর উপজেলার খাগজানা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই মিনি পার্কের উদ্বোধন করেন জেলা প্রশাসক শরীফা হক। শিশুদের শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশ নিশ্চিত করতে এবং স্কুল থেকে ঝরে পড়া রোধ করতেই প্রান্তিক জনগোষ্ঠীর 160টি প্রাথমিক বিদ্যালয়ে এই শিশু পার্ক নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়।
এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজে। 6টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।